আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখানে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এখানে কি লেখা আছে সেটা লেখা হলো এটাই যে আরব আমিরাতের যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে একটা নতুন আপডেট এসেছে। আপডেট হলো এটাই যে আপনারা জানেন যে আরব আমিরাতে যারা ড্রাইভিং লাইসেন্স নেবেন তাদের বয়স অবশ্যই 18 বছর হতে হবে। 18 বছর না হলে আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন না। তবে এইটা তারা চেঞ্জ করে নতুন আপডেট যেটা দিয়েছে সেটা হলো যে 17 বছর থেকে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। মানে 17 বছর হয়ে গেছে, আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বলা হয়েছে এটা যে আপনার ধরুন 17.5 হয়েছে, এখন আপনি সরাসরি আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করার পর আপনি যদি ড্রাইভিং পরীক্ষায় পাশ করেন, সব কিছু ওকে হয়ে যায়, যখন আপনার 18 বছর হয়ে যাবে সাথে সাথে আপনাকে লাইসেন্সটা দিয়ে দেওয়া হবে। আর আরব আমিরাতে একটা ড্রাইভিং লাইসেন্স নিতে অন্তত 6 মাস, সর্বনিম্ন আপনার 3 থেকে 4 মাস, 6 মাস, 1 বছর, 1.5 বছরও লেগে যায়, 2 বছরও লাগে। এমনও লোক আমি দেখেছি 2 বছরও পায় না। ঠিক আছে, তো এটা একটা অনেক বড় সুযোগ। অনেকে আছে যে দেশে, মানে অনেকে আছে এরকম যে তাদের 17.5 বছর, তারা ইচ্ছা করলে অ্যাপ্লাই করতে পারবে, অ্যাপ্লাই করে ড্রাইভিংয়ের টেস্টও দিতে পারবে। টেস্ট দেওয়ার পর পাস যদি করে তাহলে তাদেরকে লাইসেন্স দিয়ে দেওয়া হবে 18 বছর হওয়ার সাথে সাথে। এবং এটা কার্যকর হবে আপনার 29শে মার্চ থেকে, মানে এই যে মার্চ মাস চলতেছে, এটার 29শে মার্চ থেকে এটা চালু হবে। এটা হলো আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।